মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা। অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি ভায়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সে জেলায় বাড়ি। অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি, কোন জেলায় বাড়ি?
শেষ।
এর মতোই আছো নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, এখনো কি, এখনো কি প্রথম সকাল হলে স্নানটি সেরে পূজার ফুল তুলে, পূজার ছলে আমারই কথা ভাবো বসে ঠাকুর ঘরে। খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সে আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো? খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, এখনো কি প্রথম সকাল হলে স্নান কি সেরে পূজার ফুল তুলে, পূজার ছলে আমারই কথা ভাবো বসে ঠাকুর ঘরে। খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে,
আরে স্যারে তো গানে গানে ডাকতাছে।
এখনো।